আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দুই দিন ভিডিও দেই নাই, অনেকেই হচ্ছে অনেক মিস করেছেন আমাকে। আসলে ব্যস্ততা আর একটু মনটা ভেঙে গেছে আসলে ইউটিউবে কাজ করা নিয়ে, এজন্যই মূলত ভিডিও দেয় নাই। তো আমি সিদ্ধান্ত নিয়েছি এত পরিশ্রম আর করব না, আমি কারো ভিডিও দেখতে পারবো না। আপনারা যদি আমার এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আশা করি আমার কথাটি বুঝতে পেরেছেন। তো এখানে আমি ঝাউ গাছের কয়েকটা বীজ পেয়েছি, তো এই বীজ থেকে দেখি চারা হয় কি না। তো এর জন্যই মূলত হচ্ছে আমি টবের এক কিনারায় পুঁতে দিলাম, যেন এখান থেকে না কখনো ফেলে দেওয়া হয়, এর জন্যে আর কি। তো দেখা যাক চারা হয় কি না। তো হচ্ছে দেখা যায় কয়েকদিন থেকে আমি কিন্তু ছাদেরওতে সেভাবে যত্ন নিচ্ছি না, টাইমলি আসছি না। আবার আজকে আলিফের বাবা অসুস্থ হয়ে গেছে, তো মোটামুটি দেখা যায় ব্যস্ত আছি। আর এই যে দেখেন এখানে অফ ক্যামেরায় কিন্তু আমি এতগুলা অ্যালোভেরা তুলে ফেলেছি। হয়তো অন্য সময় আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতাম, কিন্তু যেহেতু মনটা অতটা ভালো না এর জন্য আর শেয়ার করা হয় নাই। আর এই অ্যালোভেরাগুলি আমার গেটের সামনে রেখে দেব, যার প্রয়োজন সে কিন্তু নিয়ে যাবে। দেখা যায় এই সাইজের অ্যালোভেরাগুলি একটু মাটি সহকারে তিরিশ টাকা দিয়ে কিনে, এর জন্যে মূলত আমি গেটের সামনে রেখে দিব, যেন যার প্রয়োজন হয় সে যেন নিয়ে যায়। আর হ্যাঁ, ওই চারাগুলি কিন্তু একজন নিয়ে গেছে, একটা বয়স্ক আঙ্কেল, তো উনি নিয়ে গেছে চারাগুলি। আলিফের বাবা এসে বলেছে। এইদিকে আমরা কিন্তু তারপরের দিন তারপরের দিন না ঠিক বিকালবেলাতে শসা তুলতে চলে এসেছি। আর এই শসাটা দেখেন কত সুন্দর একদম, যদিও ক্যামেরায় সেভাবে বোঝা যায় না, কেমন যেন একটা কালার হয়। আর এই ভিডিওটা করেছি আলিফের বাবার ক্যামেরা ফোন দিয়ে, এই জন্য কিন্তু এইরকম হয়েছে। তো এখানেও আলহামদুলিল্লাহ আবারও দুইটা শসা এক ডালে। আর গাছটার তো একেবারে অবস্থা খারাপ, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক শসা দিয়ে যাচ্ছে। তো আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আল্লাহ আমাকে এত ভালো এত সুন্দর রিজিক দিয়েছে, আর সেটা আমি খেতে পারছি আলহামদুলিল্লাহ। এদিকেও দুইটা শসা বড় হয়ে গেছে, তো আলিফকে বলছি ছিঁড়তে, ও হচ্ছে একটু ভয় ভয় পাচ্ছে ছিঁড়ার জন্যে, তো আমি ওকে একটু হেল্প করার চেষ্টা করছি এই আর কি। তো এই পর্যন্ত আমার যা যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ সবাই আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা প্লিজ আমাকে একটা লাইক দিবেন, আর হচ্ছে ভালো লাগলে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের গার্ডেন বিষয়ে কোনো যদি পরামর্শ কিংবা প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আর এখানে একটা ছোট ছোট বেকা শসা তুলে মাছলে খেয়ে নিলাম। আসলে গাছ গাছের শসা, এর জন্যে আর ধোয়ার তেমন প্রয়োজন হলো না, একটু ভালো করে মুছে আমরা শেয়ারিং করে ও একবার খায় আমি একবার খাই, এভাবে কিন্তু খেয়ে নেই। আরও কিন্তু অনেক পাকনা পাকনা কথা বলছিল, যদিও হচ্ছে সাউন্ডটা ঠিক মতো আসে নাই, এই জন্য আপনাদের সাথে আর শেয়ার করিনি। আর যদি ভালো হতো সাউন্ডের কোয়ালিটিটা তাহলে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতাম। ও আসলে অনেক পাকনা পাকনা কথা বলে, শুধু গার্ডেনিং নিয়ে না, সব কিছু নিয়ে দেখা যায় যে খুব পাকনা পাকনা কথা বলে অ্যাডাল্টের মতো। তো আল্লাহ হচ্ছে ওকে এরকম মানে দিয়েছে ব্রেন, ওর কথাবার্তায় বা এরকম দিয়েছে, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া এর জন্য। তো এই যে এখানে এই চারাটা দেখেন, এটা কিসের চারা? আপনারা কেউ কি কমেন্ট বলতে পারেন এটা কিসের চারা? যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর না চিনলে তো আমি অবশ্যই পরে বলে দেব। তো হচ্ছে এই চারাটা আমি কয়েকদিন আগেই বীজটা পুঁতেছিলাম আর সেখান থেকে হয়েছে, আর এটা আমার নিজের গাছের। আর ছোলা শাকগুলিও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি চেরি টমেটোর একদম মানে হালকা কালার এসেছিলো চেরি টমেটো, সেই থেকে সেই টমেটো থেকেই কিন্তু আমি বীজগুলি এখানে ফেলে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ বের হয়েছে। আর এগুলি হচ্ছে আমার নিজের গাছের চেরি টমেটো। টমেটোগুলি কিন্তু অনেক ধরে, আর আমাদের দেশের আবহাওয়ার সাথে সয়ে গেছে, দেখা যায় যে তেমন কোনো সমস্যা হয় না, অনেক ভালো ফলন হয়, অনেক বেশি ধরে। তো বাচ্চারা এ ধরনের টমেটো দেখলে অনেক আকৃষ্ট হবে, আর রান্না করে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, আবার শুধু খেতেও কিন্তু অনেক মজা হয়। তো আপনারা চেরি টমেটো করতে পারেন। আমি কিন্তু কয়েক বছর ধরেই করে থাকি, শুধু যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি এই জন্য করি তা কিন্তু না, অনেক আগে থেকেই আমি চেরি টমেটো কিন্তু কিংবা আমার বাগান করে থাকি। হয়তোবা যদি আমি কোনো ফল গাছ লাগাতাম তাহলে দেখা যায় কিন্তু অনেক বড় বড় ফল গাছ হয়ে যেত। যেহেতু আমি অনেক দিন থেকে করি, তবে সবজি হওয়ার কারণে কিন্তু এরকম আর বড় হয় না, একবার খেয়ে নিই আবারই হয়ে যায়, আবার নতুন করে করি এ আর কি। আর ওই যে সাজনাটা বীজের জন্য রেখেছিলাম, দেখলেন কি কীভাবে নষ্ট করে দিয়েছে। তো এ হচ্ছে আমার অবস্থা, নিজের বাসায় থাকি তারপরেও কিন্তু এভাবে ক্ষতি হয়, তো এ কি আর করার। তো আজকে সাজনা বীজটা হচ্ছে নিয়ে নিব, তার আগে গাছগুলি একটু চেক করে দেখে নেই, দেখা যায় যে ঠিকমতো আসা হচ্ছে না, ভিডিও করা হচ্ছে না। আবার ছিমগুলিও কিছু কিছু খাওয়ার উপযুক্ত হয়ে গেছিলো, ছিমের বীজও কিছু হারভেস্ট করেছিলাম পাকনা, তো এজন্য আর বীজ রাখতে চাচ্ছিলাম না। তারপরেও দেখি যে বেশ কিছু আবারও বীজ পাকতে শুরু হয়ে গেছে। এখানে আরেকটা ছোট্ট শসা, এটা চোখে পড়েছিল না, ভাবলাম রেখে দিই, কালকে এমনিতেই খাওয়া হবে, আলিফ যদি আসে তো ওকে ছিঁড়ে দেবো, ওর শসা কিন্তু অনেক পছন্দ, এই জন্যে চেষ্টা করি। আর নির্জনা আপু এখানে যেই চিচিঙ্গার বীজ দিয়েছিল সেই বীজ থেকে কিন্তু চারা উঠছে দুইটা, এক জায়গায় হয়ে গেছে, বের হয়ে গেছিলো চারা একটা বীজ। পরের দিন সকালবেলায় এসে আমি আবার ই করে দিয়েছিলাম, লাগিয়ে দিয়েছি, যার কারণে কিন্তু এক জায়গায় হয়ে গেছে। আসলে কোনটাতে কোন বীজটা যে উঠেছিল এটা ঠিক বুঝেছিলাম না, এই আর এই জন্যেই মূলত। আর এই যে আপু তোমার হচ্ছে সাজনার বীজটা কিন্তু দেখো পেকে গেছে, শুকনে শুকনা হয়ে গেছে, এর জন্য কিন্তু ছিঁড়েছি, ছিঁড়ে তো হচ্ছে ফেলেছি, কিন্তু কেটেও দেখি কি অবাক, আর তোমাকে তো দেখিয়েছি কি অবস্থা, বীজগুলি কিন্তু একটাও ভালো না, কি আর করার।